নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। তেরোই মার্চ অর্থাৎ বুধবার বহরমপুর প্রদেশ কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন বহরমপুর প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। উক্ত সাংবাদিক বৈঠকে তিনি যা যা বললেন চলুন আমরা তা তা শুনে নিই এবং আপনাদেরকেও শোনানোর চেষ্টা করি।
তাদের সমস্যা সমাধানের ব্যবস্থা করতে, সেখানটায় পচা জলের দুর্গন্ধে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তার মধ্যে একটা কল বসিয়ে দিয়েছে, ওখানকার লোক বলছে কলের জলের দুর্গন্ধ আসছে। তা আমি ওখানটায় এম সংসদ তহবিল থেকে একটা কল বসানোর সিদ্ধান্ত নিয়েছিলাম। টাটা কোম্পানির কাছ থেকে একটা মডেল নিয়ে এসেছি আমি, সেই মডেল অনুযায়ী আশিটা জায়গায় বসানো হয়ে গেছে আমার। সেই জলকে লোক বল তারিফ করছে, প্রশংসা করছে। আমি সেই বস্তিবাসীদের কথা ভেবে এখানে কয়েকটা বস্তিতে এই পানীয় জলের ব্যবস্থা করার সিদ্ধান্ত নিয়েছিলাম। এর আগে ডিএম এর মুখে কখনো নো অবজেকশন সার্টিফিকেটের কথা শুনিনি, এনওসির কথা শুনিনি। আশিটা কল বসে গেল, কোনো এনওসির গল্প হলো না। এখন এনওসি নিতে হবে। কিসের এনওসি? ভারতবর্ষের পার্লামেন্টের সাংসদ হিসাবে সাংসদ তহবিলের টাকা আমার প্রাপ্য, সেই টাকা বাংলায় খরচা করতে দেওয়া হয়নি আমাকে। রিসেন্ট একটা অর্ডার বেরিয়েছে, সে অর্ডারে এমপি যেটা যেটা চাইবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে সেটা সেটা করতে হবে। কয়েক মাস আগে এই অর্ডারটা বেরিয়েছে। আমি সেই অর্ডারের সুযোগ নিয়ে এতদিন যে টাকাটা খরচা করতে দেওয়া হয়নি আমাকে, যেহেতু এমপি ল্যাডের টাকা ফেরত হয় না, সে টাকাটা এমপির নামে জমা থাকে, সে আমি এমপি থাকলে থাকি বা অন্য কেউ এমপি থাকুক, এমপি নামে টাকাটা জমা থাকে। সেই টাকাটা খরচা করার জন্য সুযোগ যখনই পেয়েছি আমি, এই সুযোগ আমি দু তিন মাস আগে পেয়েছি, সেই সুযোগের সদ্ব্যবহার করে তাড়াতাড়ি করে আমি প্রথমে টার্গেট নিলাম জল, দ্বিতীয় আলো। রাস্তাঘাট তো পঞ্চায়েত করে, তাই রাস্তাঘাটের পরিকল্পনা আমার ছিল। তার পাশাপাশি আমি মেন যে টার্গেট নিলাম সেটা হচ্ছে স্কুলে স্কুলে স্মার্ট ক্লাস এক, পানীয় জল সৌর পরিচালিত, সৌরশক্তি পরিচালিত, আয়রন এবং আর্সেনিক মুক্ত পানীয় জল, তিন নম্বর সৌর বিদ্যুৎ, সৌর আলো, সেখানে হাইমাস্ট আছে, স্ট্যান্ড একটা একটা করে পোস্টে আলো আছে। ডিএম এখানকার প্রথমে নিয়ম মেনে চলল, দিল্লির তৈরি করা যে নিয়ম, প্রশাসনের সেখানকার মন্ত্রীর তৈরি করা যে নিয়ম, সেই নিয়ম মেনে ডিএম কিছুদিন চলল। আমিও তার প্রশংসা করলাম, হোতাশাখাও তারা আমাকে পারমিশন দিল, টেন্ডার করালো, আটচল্লিশ লক্ষ টাকার কাজ হোতাশাখতে করার ব্যবস্থা করলো, আমি ধন্যবাদ জানালাম। তারপরে তৃণমূলের চাপ চলে এসেছে তার উপরে, এখন সে বলছে আর আমি স্যাংশন দিতে পারবো না।
এখানটাই টাকা চাইছে কিসের জন্য জানেন? এই যে সুইমিং পুল, এই সুইমিং পুলে আমাকে যে পঁয়ষট্টি লাখ টাকা চাইছে কেন? মমতা ব্যানার্জির ইচ্ছা এখানে একটা সুইমিং পুল হোক। সুইমিং পুল আছে, সেটাকে আরও আধুনিক করাবে। জানি না দিদির বহরমপুরে চানধানে কোনো অসুবিধা হয় কিনা। ডিএম বলছে মুখ্যমন্ত্রীর ইচ্ছা এই সুইমিং পুলে আপনি পঁয়ষট্টি লাখ টাকা খরচ করুন। তাহলে সুইমিং পুলে কে চান করবে? তার থেকে এই টাকা দিয়ে গরিব মানুষকে আমি শুদ্ধ পানীয় জল দিব, আর্সেনিক মুক্ত পানীয় জল দিব। দিদির যদি চানের কোনো অসুবিধা হয়, দিদির যদি সত্যি সুইমিং পুলে কোনো দরকার থাকে, তাহলে বাংলার এত ভাই বোন দিদি একটা সুইমিং পুল দিদি যেন করে দেবে, জেলায় জেলায় ঘরে ঘরে করে দেবে, এত টাকা তাদের। অত দিদির সুইমিং পুলে কোনো অসুবিধা নেই। ডিএম যখনই দেখলো আমি সুইমিং পুলের টাকা দিচ্ছি দিচ্ছি না, তখনই নতুন নতুন আইনের ফ্যাকড়া করে আমার কাজগুলোকে আটকে দেওয়ার চেষ্টা। তারই সুবাদে আমি গেছিলাম সেখানকার বস্তিবাসীদের ডাকে। তারা বলছে, দাদা আমাদের এখানে কল বসান, আমরা এই জল খেতে পাচ্ছি না, এখানকার দাঁড়িয়ে দুর্গন্ধে দাঁড়ানো যাচ্ছে না সেখানটায়, একবার কি দেখুন আপনারা। তার মধ্যে হঠাৎ দেখছি তিন চারটে কোথায় তৃণমূলের চোরচোরটা পরে চলে এসছে, এসে স্লোগান দিচ্ছে অধীর চৌধুরী গো ব্যাক। আরে ভাই, তোমাদের বক্তব্যটা কি? তাও তারা বলছে না। শিখিয়ে দিয়েছে পুতুলকে, যেমন শিখিয়ে দিয়েছে পুতুল তেমন গান নাচছে। বড় দুর্ভাগ্য। আমার প্রত্যেক জায়গায় যাওয়ার অধিকার আছে। আবার বলে রাখছি, কোনো চিৎকার চেঁচামেচিতে এই বহরমপুর শহরে একটা একটা মানে একটা ভোট আমি রিগিং করতে দেব না, একটা ভোট ফলস ভোট করতে দেব না। তৃণমূলের আস্তান মাস্তান যারা যারা আছো, প্রশাসন সব কান খুলে শুনে নাও, অধীর চৌধুরীর চ্যালেঞ্জ বহরমপুর শহরে এবং মুর্শিদাবাদের লোকসভায় এবং বাংলার নির্বাচনে সব জায়গায় নিশ্চয় আমি দৌড়াতে পারবো না, কিন্তু মুর্শিদাবাদের নির্বাচনে, বহরমপুরের নির্বাচনে প্রত্যেকটা মানুষ আপনারা ভোট দিতে পারবেন। একটা ভোট ফলস ভোটিং হবে না, রিগিং হবে না। আমার প্রশাসনকে এবং তৃণমূলের নেতাদের চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
একবারে বিড়ম্বনা দেখা দিয়েছে। মুখ্যমন্ত্রীর ভাই হুঁশিয়ারি, বাবুন বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি যে প্রসূন বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করা ঠিক হয়নি, অনেক যোগ্য লোক ছিল।
বাংলা একটা কথা আছে না, উৎপাতের ধন চিৎপাতে খাবে, তো এটাই তাই হয়েছে এই পার্টির। চারিদিকে মেরে খাওয়ার প্রতিযোগিতার মধ্যে আপনারা জানেন বাংলার আজকে মুখ্যমন্ত্রীর পরিবার, তাদের সমাজে অবস্থান, তাদের ক্ষমতার ব্যাপ্তি, তাদের ঔদ্ধত্যের প্রকাশ আপনারা সব জানেন। তাই স্বাভাবিকভাবেই একটা সময় আসে যখন ক্ষমতার দরকার হয়। শুধু দিদি একা ভোগ করবে কেন, শুধু খোকাবাবু ভোগ করবে কেন, আমরাই বা কি কম যাই। তাই তার পরিবারের মধ্যে এই প্রতিযোগিতা লাগাটা স্বাভাবিক। এ বাংলায় মহিলাদের নিরাপত্তা তো নেই, সন্দেশখালী তার প্রমাণ করে দিয়েছে না যে এ বাংলায় মেয়েদের কোনো নিরাপত্তা নেই। সন্দেশখালী এ বাংলার একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, সন্দেশখালী এ বাংলার অত্যাচারী তৃণমূল দলের একটা রাজনৈতিক সংস্কৃতিতে রূপান্তরিত হয়েছে। আমি এটা বলবো না যে সব তৃণমূলের কর্মী তারা এই উৎপীড়নে জড়িত, কিন্তু আজকে তৃণমূলে যারা ক্ষমতাধারী লোক, তৃণমূলে যারা ক্ষমতা ধরে বসে আছে, আজকে তাদের নেতৃত্বে এ বাংলায় যে মহিলাদের উপরে নির্যাতনের রাজ শুরু হয়েছে, গণধর্ষণের রাজ শুরু হয়েছে, মহিলা ধর্ষণের রাজ শুরু হয়েছে, মহিলাদের যৌন শোষণ করার যে রাজ শুরু হয়েছে, তাতে আগামী দিনে এ বাংলার মা বোনেদের নিরাপত্তা অনেক বড় প্রশ্নের মুখে দাঁড়িয়েছে। তাই সন্দেশখালী একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, কুচবিহার থেকে কাকদ্বীপ, সারা বাংলায় এরকম কত অজস্র ঘটনা ঘটছে, কিছু আমরা জানি, কিছু আমরা জানি না। এ বাংলায় কত শত মহিলা নিখোঁজ হয়েছে তার কোনো খবর আমরা জানি না। এ বাংলার হাজার হাজার মা বোনেরা আজকে ভারতবর্ষের বড় বড় বেশ্যালয়ে নিক্ষিপ্ত হয়েছে, সেখানে তাদের স্থান হয়েছে। আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি আপনাদের, এই সরকারের আমলে, মা মাটি মানুষের সরকারের আমলে যদি সব থেকে কোনো শ্রেণীর উপরে বেশি অত্যাচার নিপীড়ন হয়ে থাকে তা হলো বাংলার মহিলা সমাজ। এই সিএ যখন পার্লামেন্টে পাশ হচ্ছিল, দিদির দলের আটটা এমপি পালিয়ে গেছিল, বিরুদ্ধে ভোট দেয়নি। দিদি তাদেরকে আবার টিকিটও দিয়েছে, চ্যালেঞ্জ করতে পারি আমি। তো দিদি যদি সিএ নিয়ে এত তার আগ্রহ থাকে, এত তিনি যদি সিরিয়াস হন, তাহলে তার দলের আটটা এমপি লোকসভায়, একটা এমপি রাজ্যসভায় নাগরিক আইনের বিরুদ্ধে ভোট দেয়নি কেন? এ প্রশ্নের জবাবটা দেবেন। দু নম্বর, নাগরিকত্ব দেওয়ার অধিকার শুধুমাত্র কেন্দ্রের থাকে। তিন, কেন্দ্র যেটা করতে পারে সেটা হলো এই, ভারতবর্ষের নটা রাজ্যে একত্রিশটা জেলা শাসককে নাগরিকত্ব দেওয়ার অধিকার দেওয়া হয়েছে। সেই নটি রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গকেও জোড়া হোক এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা জেলা শাসককে বলে দেওয়া হোক যে জেলা শাসক তোমরা নিজের নিজের জেলায় নাগরিকত্ব দিতে পারো। এটা কেন্দ্রের কাছে আমার দাবি যে ভারতবর্ষে যেমন নটা রাজ্যে একত্রিশটা জেলার জেলা শাসককে অধিকার দেওয়া হয়েছে নাগরিকত্ব প্রদানের, সে অধিকার বাংলাকে এবং এখানকার জেলা শাসকদের দেওয়া দরকার। বাকিটা যেটা হচ্ছে সেটা রাজনীতি ছাড়া কিছু নয়। সিএ পক্ষে বিপক্ষে বলে মানুষের মধ্যে প্রথমে ভয় ধরানো হবে, ভয় ধরানোর পর তাদেরকে ভরসা দেওয়া হবে, ভরসা দেওয়ার পর তাদের কাছে ভোট চাওয়া হবে। এই হচ্ছে লাইন, নির্বাচনের লাইন। প্রথমে ভয় ধরাও, ভয়ের পর ভরসা দাও, ভরসার পর ভোটের রাজনীতি করে নির্বাচনের ময়দানে নিজেকে ফর্সা প্রমাণ করো। দেখুন, ওখানকার ঘটনা তো জানেন, অর্জুন সিং এক তৃণমূল ছিল, তৃণমূল থাকা অবস্থা তাকে খুন করার চক্রান্ত হয়েছিল, সে ভয়ে বিজেপি করেছিল, বিজেপিও তাকে ঠিক মতন জায়গা দিল না, আবার সে তৃণমূলে ফিরে এলো। পুলিশের অত্যাচার সহ্য করতে না পেরে একের পর এক কেস তাদের এবং তাদের পরিবারের বিরুদ্ধে দিতে থাকা হলো। তারপরে সে মনে করছে, মনে করেছিল হয়তো তৃণমূল দেখবে। এখন তৃণমূল তো তার লাইন একটা, দিদির লাইন, ইউজ অ্যান্ড থ্রো। দিদি জানে ব্যবহার করো, ব্যবহার করার পর নিক্ষেপ করো। সেই ইউজ অ্যান্ড থ্রো পলিসির যিনি নেত্রী, তার মনে হয়েছে অর্জুন সিংয়ের দ্বারা যে কাজটা পাওয়া সম্ভব ছিল সেটা সমাপ্তি ঘটেছে, এখন অর্জুন সিংকে ভোগে দাও, অর্জুন সিংকে ভোগে দাও, দিয়ে কাউকে দাও। তো অর্জুন সিং বেচারি কী করবে? তৃণমূল এখন নতুন নতুন নাটক করবে। কিসের অধিকার? মা বোনদের ইজ্জতের অধিকার, মা বোনদের মর্যাদার অধিকার, না তৃণমূল দলের মা বোনদের উপরে অত্যাচার করার অধিকার, মা বোনদের যৌন শোষণ করার অধিকার, লুট করার অধিকার, দুর্নীতি করার অধিকার, বাটপাড়ি করার অধিকার, যা খুশি তাই করার অধিকার? কোন অধিকার? অধিকার তো অনেক কিছু হয়, আইনি অধিকার না বেআইনি অধিকার? তৃণমূল যদি অধিকারের কথা বলে, এর থেকে হাস্যকর আর কিছু হতে পারে না। গোটা রাজ্য তাদের, সব পঞ্চায়েত তাদের, সব জেলা পরিষদ তাদের, সব মিউনিসিপ্যালিটি তাদের, আর কি অধিকার চাও ভাই তোমরা? বাংলায় তোমাদেরই অধিকার, বাকি কারো কোনো অধিকার নেই। আমি একজন এমপি, আমি মানুষের কাছে বস্তিতে তাদের সমস্যার কথা জানতে চাইছি, সেখানে স্লোগান দিচ্ছে গো ব্যাক অধীর চৌধুরী। কার কি অধিকার?
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.